জাতীয় নাগরিক পার্টি NCP এখনো রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পায়নি। কোনোদিন নিবন্ধন পাবে কিনা এটা নিয়েও সন্দেহ আছে। তবে নির্বাচনের আর বেশি দিন বাকি নাই, দলের নিবন্ধনও নাই, তার আগেই NCP ভেঙ্গে টুকরো টুকরো হয়ে গেছে। মাঠ পর্যায়ে এবং সোশ্যাল মিডিয়ায় সব জায়গাতেই তাদের অবস্থান খুব দুর্বল হয়ে গেছে। ডাকসু এবং জাকসু নির্বাচনের পর আসলে পরিষ্কার হয়ে গেছে ভবিষ্যতে রাজনৈতিক দল হিসেবে এনসিপির ভ্যালু কতটুকু। কারণ ডাকসু ও জাকসুতে তারা প্রার্থী দিয়েছিল, কিন্তু একজন ছাড়া বাকিদের প্রায় কেউ জিততে পারেনি। অর্থাৎ যারা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে দাঁড়াতে পারে না, তারা জাতীয় রাজনীতিতে কতটা সফল হবে এটা এখন প্রশ্ন। ডাকসু নির্বাচনের সময় থেকেই এই ভাঙ্গন প্রকাশ পেতে শুরু করেছে। নাহিদ ইসলাম একজনের উদ্দেশ্যে পোস্ট দিয়েছিলেন, উপদেষ্টা আসিফ মাহমুদ ছিলেন বাকের মজুমদারের পক্ষে, অন্যদিকে হান্নান মাসুদ জামাত ও ছাত্র শিবিরের বিপক্ষে বক্তব্য দিয়েছিলেন। কিন্তু সাম্প্রতিক সময়ে মাহফুজ আলমের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে বিষয়টি স্পষ্ট হয়েছে, NCP ভিতরে ভিতরে ভেঙে তছনছ হয়ে গেছে। জামাতকে কেন্দ্র করে এই ভাঙ্গনটা তৈরি হয়েছে। দেখা যাচ্ছে মাহফুজ এবং হান্নান মাসুদ এখন একই চিন্তা ভাবনায় আছেন, আবার হাসনাত আব্দুল্লাহ এবং সারজিসরা জামাতকে সাপোর্ট করছেন। ফলে জামাত ও এনসিপির বক্তব্য অনেক জায়গাতেই এখন এক হয়ে গেছে। মাহফুজ আলম তার স্ট্যাটাসে স্পষ্ট করে বলেছেন, আমাদের আরেকটা মওদুদীবাদী প্রক্সি দলের প্রয়োজন নাই। অর্থাৎ তিনি সরাসরি বুঝিয়েছেন যে NCP এখন জামাতের প্রক্সি টিম হিসেবে মাঠে নামতে যাচ্ছে। এখানে মূল দ্বন্দ্ব শুরু হয়েছে। মাহফুজরা আলাদা অবস্থানে, হাসনাত সারজিসরা জামাতের ঘনিষ্ঠ, আসিফ মাহমুদ অন্য দলে ঝুঁকছেন, আর হান্নান মাসুদ সরাসরি নেতৃত্ব থেকেও বিতর্কে আছেন। সোশ্যাল মিডিয়ায় তাদের প্রভাবও কমে গেছে। আগে হাসনাতের পোস্ট হাজার মানুষ দেখত, এখন 500 লাইকও করে না। বাংলাদেশের মূলধারার রাজনীতিতে বিএনপি আর জামাত মিডিয়ার কাভারেজ পাচ্ছে, কিন্তু NCP ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এবার আসি সাদিক কায়েম প্রসঙ্গে। অনেকে বলেছেন NCP জুলাই অভ্যুত্থানে বা আন্দোলনের সময় আসল সমন্বয়কের ভূমিকা তিনি রেখেছিলেন। এমনকি সারজিসরা যখন ডিবি অফিসে বন্দী ছিল, তখন নিরাপত্তা ও কর্মসূচি সাজানোর দায়িত্ব সাদিক কায়েম নিয়েছিলেন। প্রশ্ন হচ্ছে তিনি কে? তিনি আসলে জামাতেরই একজন মূল ক্যারেক্টার, ছদ্মবেশে এনসিপির ভিতরে কাজ করে যাচ্ছেন। তার সাংগঠনিক দক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। তাই এটা বলা যায় NCP আসলে জামাত কর্তৃক নিয়ন্ত্রিত হচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো ক্ষমতা ও অর্থের লোভ। এনসিপির নেতৃত্বে দুই একজন সৎ মানুষ থাকলেও বাকি অনেকেই টাকা পয়সা, পদ পদবি আর পাবলিক ফিগার হওয়ার নেশায় ডুবে গেছে। এই কারণে দলটা ভিতর থেকে ভেঙে পড়েছে। এখন অনেকে বলছেন মাহফুজ আলম হয়তো বিএনপিতে যোগ দিতে পারেন, কারণ তার বাবাও আগে বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। ফলে ধারণা করা হচ্ছে মাহফুজ ভবিষ্যতে বিএনপির প্রার্থী হতে পারেন। সব মিলিয়ে NCP এখন একেবারেই বিভক্ত।
মাহফুজ ও হান্নান একদিকে, হাসনাত ও সার্জিস অন্যদিকে, আসিফ মাহমুদ নিজের লাইনে, আর জামাত সব দিক থেকেই তাদের নিয়ন্ত্রণ করছে। এটাই বাস্তবতা। NCP ভেঙে যাচ্ছে। একটা দল যখন বিভাজিত হয়ে যায়, তখন শক্তিগুলো আলাদা হয়ে ছড়িয়ে পড়ে। NCP-র ক্ষেত্রেও তাই হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে NCP এখন অনেকটা সাগরের মধ্যে খড়কুটোর মতো ভেসে যাচ্ছে। সামনে কি হবে সেটা সময় বলে দেবে। ভালো থাকুন, সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম।